মন মানতে চায় না কেন এমন রাত্রি নামছে
এমডি সিয়াম আহমেদের সঙ্গে টিকটক করার কারণেই কি কাল হয়ে দাঁড়ালো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি এবং রাদ আলমের সংসারে? কেনই বা ডিভোর্সের মতো এত বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন তারা? এমনকি ফারহানা বিথি তার স্বামীকে এমন ভাবে মেরেছে যে তাকে নাকি হাসপাতালে ভর্তি করা হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি এমনই গুঞ্জন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, আর তাদের মারামারির কারণও নাকি এমডি সিয়াম আহমেদ। সিয়াম আহমেদের পেজে গিয়ে দেখা যায় একাধিক ভিডিওতে ফারহানা বিথির সঙ্গে টিকটক করছেন সিয়াম, যা নাকি মানতে পারেননি বিথির স্বামী রাদ। একটা পর্যায়ে রাদ নাকি বিথিকে সিয়ামের সঙ্গে টিকটক করতে মানা করেন, এমনকি কথা পর্যন্ত বলতে নিষেধ করেন। বিথি কথা না শুনে তার সঙ্গে আবারও নাকি টিকটক করার কারণেই রেগে যায় রাদ এবং হাতাহাতির এক পর্যায়ে বিথির চোখে লাগে, এমনকি রাদ হাসপাতালে ভর্তি হয়। কেউ কেউ তো বলছেন সিয়াম আহমেদ ফারহানা বিথিকে সবসময় বড় বোনের মতোই দেখেন। আবার অনেকে মন্তব্য করছেন বাঙালির সন্দেহ কখনো ভুল হয় না, এবারও তা প্রমাণ হয়ে গিয়েছে। বিথি ও রাদের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্ট ভাইরাল হয়েছে। এমন পরিস্থিতির মধ্যেই ফারহানা বিথির স্বামী রাদ আলম কয়েকটি ছবি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তাকে হাসপাতালে অক্সিজেন দেওয়া অবস্থায় দেখা গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি ফারহানা বিথি তাকে মেরেছেন, যার কারণে রাতকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, নাকি এও কেবল গুঞ্জন? ছবিগুলো পোস্ট করে রাদ লিখেন, আপনাদের সবাইকে চিনে নিলাম। একসময় রাত ছাড়া যাদের চলতো না তারা এখন দিব্যি ভালো আছে। আমার জীবনে এমন কেউ নেই যে যে সত্যিই আমার পাশে দাঁড়াবে। একটা সময় আমি সবাইকে নিয়ে পথ চলার চেষ্টা করেছি, আর এখন আমি একা। ছবিগুলোতে দেখা যাচ্ছে রাত হাসপাতালে ভর্তি রয়েছেন, মুখে অক্সিজেন মাস্ক এবং স্যালাইনও চলছে তার শরীরে। তবে ফারহানা বিথি তাকে আঘাত করেছেন কিনা তা এখনো নিশ্চিত করা যায়নি। এর আগে বিথি একটি ভিডিও শেয়ার করেছিলেন, যেখানে দেখা গিয়েছে বিথির চোখে আঘাতের চিহ্ন। ধারণা করা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তুমুল দ্বন্দ্বের কারণে আজ তাদের পথ আলাদা হয়ে গিয়েছে। রাতের আবেগঘন স্ট্যাটাস ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মধ্যে শুরু হয় নানামুখী আলোচনা ও সমালোচনা। তবে এতদিন এ বিষয়ে চুপ ছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি। অবশেষে তিনি মুখ খুলেন। তিনি বলেন, আমরা ইতিমধ্যে একটি খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, সেই সময়ে আমাদেরকে নিয়ে আপনাদের এসব ভিডিও আমাদের আরো বেশি ডিপ্রেশনে ফেলছে। তিনি আরো বলেন, যাই হোক, আমি স্পষ্ট করে জানাচ্ছি, স্টিল now আমি আমার রুমে আছি। প্রত্যেকের সংসারে ছোট বড় ঝামেলা হতেই পারে। আমার স্বামী রাগের মাথায় ওই স্টোরিটা দিয়েছিলেন, কিন্তু আমি সঙ্গে সঙ্গে সেটা ডিলিট করেছি। এত বড় একটি পেজ থেকে ডিভোর্সের ঘোষণা দেওয়া হয়েছে, এটাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হবে আর এটি আমাকে সহ্য করতে হবে। আপাতত আপনারা এসব নিয়ে ভিডিও করেন না। এভাবে ভক্ত ও নেটিজেনদের উদ্দেশ্যে নিজের অবস্থান স্পষ্ট করলেন ফারহানা।